প্রিয় মানুষটা যদি পাশে থাকে ঘুরতেও ভালো লাগে, কিছু কিনতেও ভালো লাগে। আর যদি ওই দূর প্রবাসে থাকে কিছু কিনতেও ভালো লাগে না, ঘুরতেও ভালো লাগে না, যেটা সত্যি কথা। চলো তাহলে তাকে নিয়ে একটি শপিং হল ভিডিও শেয়ার করি। সেদিন আমাকে নিয়ে গিয়েছিল বরিশাল আড়ং আউটলেটে। তাকে আমি বলেছিলাম যে চলো তুমি আর আমি মিলে আড়ংয়ে ঘুরে আসি, বরিশালে যেহেতু আড়ং এখন এসে পড়েছে, যদিও অনেক আগেই আড়ংটা এসেছিল, তাকে নিয়ে এই ফার্স্ট টাইম আমি গেলাম। বেশিরভাগ মেয়েরাই আড়ং খুবই পছন্দ করে, তার মধ্যে আমি ব্যতিক্রম কিছুই নেই। আড়ংয়ে ঘুরতে আমার খুব ভালো লাগে। আড়ংয়ের সব থেকে যেটা আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে ব্যাগের কালেকশন। সেকেন্ড যদি কিছু ভালো লাগে সেটা হচ্ছে জুতা আর জুয়েলারি। এরপরে আসি ঘর সাজানো নিয়ে। ঘর সাজানোর জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে আড়ংয়ে। আড়ংয়ে গেলেই ক্যান্ডেল আর বিভিন্ন আইটেমের ঘর সাজানোর জিনিস আমার খুবই ভালো লাগে। তো তোমাদের ভাইয়াকে নিয়ে গিয়েছিলাম, তাকে বলেছিলাম আমার একটা ব্যাগ খুবই দরকার। ফাইনালি সে আমাকে একটি সুন্দর ব্ল্যাক শেডের ব্যাগ কিনে দিয়েছিল তার পছন্দ। সকাল বারোটার দিকেই বের হয়ে গিয়েছিলাম বাসা থেকে, আর দুপুরে যেহেতু খাওয়া হয়নি তাই ভাবলাম যে লাঞ্চটা বাইরেই করব। আর হ্যাঁ, আরো একটি সুন্দর জিনিস কিনে দিয়েছিল, সেটা তোমাদের সাথে একটু পরই শেয়ার করব। এরপর আমরা রিক্সায় করে দুজনে যাচ্ছিলাম কোনো একটা রেস্টুরেন্ট। আড়ং থেকে আসার পথে তেমন কোনো রেস্টুরেন্টই ভালো লাগেনি, যেহেতু লাঞ্চ করব একটু ভারী খাবারই খাবো, এজন্য আমি ডিসাইড করি যে হট প্লেটে যাব। তারপর আমরা চলে আসলাম হট প্লেট। তাকে নিয়ে ফার্স্ট টাইম আমি কোনো রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করব এটা ভেবে আমার খুবই ভালো লাগছিল। দুজনে বাহিরে একসাথে লাঞ্চ করবো ফার্স্ট টাইম, খুবই ভালো লাগছিল। এরপর আমরা সেট মেনু দেখছিলাম যে কি খাওয়া যায়, তারপর তাকেও সেট মেনুটা দেখতে দিলাম যে তুমি দেখো কোনটা খাবে। সে ডিসাইড করে দুজনের জন্য অর্ডার করে দিল। খাবার অর্ডার করে আমরা বসেছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম। লাইফের ছোট ছোট স্মৃতিগুলো ধরে রাখতে আমার খুবই ভালো লাগে। সে বাংলাদেশে আসার পর আমি তাকে নিয়ে অনেক ঘুরেছি। এবার ঘোরাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর চেয়েছিলাম যে দূরে কোথাও ঘুরতে যাব, বাট হয়ে ওঠেনি। দুজনে মিলে গল্প করছিলাম, অন্যদিকে আমাদের খাবার চলে আসলো। আর সে অর্ডার করেছিল কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানিটা খাবো আর তোমাদের সাথে একটু রিভিউ শেয়ার করব। সে ফার্স্ট টাইম হট প্লেটে কাচ্চি বিরিয়ানি খাচ্ছে। বেশ কয়েকবারই আমার কাচ্চি খাওয়া হয়েছে। কাচ্চির সাথে আমরা একটু বোরহানিও নিয়েছিলাম। কাচ্চির সাথে কিন্তু বোরহানি খেতে খুব মজা। সে বলেছিল কাচ্চিটা খুবই মজা হয়েছে। আড়ং থেকে আরো একটি জিনিস গিফট করেছে। এখন যে রিংটা দেখতে পাচ্ছ এই রিংটাও আড়ং থেকে নিয়েছিলাম। তার পছন্দ তার রিং এর সাথে মিলিয়ে এটা কাপেল রিং করে দিয়েছে। তাকে রিংটা দেখালাম, সে বলল আসো তোমাকে হাতে পরিয়ে দেই। দেন কি আর করার, সে আমাকে হাতে পরিয়ে দিল। অ্যাট লাস্ট রিংটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এই রিংটা ছিল সিলভার, অ্যাকচুয়ালি তার রিং এর সাথে ম্যাচিং করে এই রিংটা নেওয়া হয়েছিল। অনেক তো ঘোরাঘুরি করলাম, এবার হচ্ছে আমরা বাসায় চলে যাব। ভিডিওটি আর লং করব না, তো তোমরা সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে do like, share and comment. Thanks for watching. আল্লাহ হাফেজ।